হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যেদিন আমরা আসবো সেদিনই আমি হচ্ছে সকাল সকাল রেডি হয়ে গেছিলাম। তবে আমি আর মা গিয়েছিলাম, ও যায়নি কারণ শরীরটা একটু খারাপ ছিল। তো সেই কারণে ও বললো যে আমি রেস্ট করবো, তোমরা যাও। তা আমরা চলে গেছিলাম কিন্তু kali ghat সকাল সকালই, তো মায়ের দর্শন করতে। আর সত্যি কথা বলতে মনটা একটু খারাপ ছিল, কারণ দক্ষিণেশ্বরও দর্শন করতে পারিনি, আদ্যাপীঠও না। তো ভেবেছিলাম এই জন্য সকালেই চলে গেছিলাম কালী কালীঘাটে। সত্যি বলতে সত্যি মা হচ্ছে আমাদের কথা রেখেছে। এই জায়গাটা হচ্ছে বলির জায়গা, এখানে বলি হচ্ছিল। তা আমার খুব একটা ওখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছিল না, তাই এখান থেকে সরে গেলাম। তো তারপর হচ্ছে চলে গেলাম হচ্ছে মন্দিরের ভেতরে। লাইন অনেকটাই বড় ছিল, কিন্তু আমরা পান্না ধরে ওখানে পুজো দিয়েছি। তার কারণ হচ্ছে সময়টাও ফ্যাক্ট ছিল, কারণ আমাদের আবার ফিরতে হবে, প্যাকিং ছিল। তো যাই হোক, পান্না ধরে আমরা খুব সুন্দর পুজো দিতে পেরেছি। কিন্তু এই যে যেই জায়গাটা তোমাদের দেখালাম, সেই জায়গাটায় হচ্ছে সেই জায়গাটায় হচ্ছে হচ্ছে ঢিল যে বাঁধে, ঢিল বাঁধার জায়গা। তো আমার একটা আমার ইচ্ছে ছিল যে একটা ঢিল বাঁধবো, কিন্তু আমার এখানে একটা জিনিস ভীষণ খারাপ লেগেছে। তুমি যদি ঢিল বাঁধতে চাও তাহলে তোমাকে পঞ্চাশ টাকা না নয়তো একশো টাকা দিয়ে তোমাকে ঢিল বাঁধতে হবে। আর কেউ যদি ঢিল খুলে তার জন্য তোমাকে টাকা দিয়েই খুলতে হবে। এই ব্যাপার <clears throat> একজন মহিলাই ওখানে বসেছিল, সেই জন্য আমার মনে হয়নি যে আমার এখানে ঢিল বাঁধা প্রয়োজন আছে। সেই জন্য আমি মায়ের কাছে মনের আশা রেখে আমি হচ্ছে মনে মনেই মাকে মার কাছে আর কি আমার মনের ইচ্ছা জানিয়ে গেলাম। কারণ এই বিষয়টা আমার খুব একটা ভালো লেগেনি যে কেউ যদি মানত করে সেটার জন্য টাকা দিয়ে মানত করতে হবে বা টাকা দিয়েই ঢিল খুলতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। ভগবান বা মা মানে ভগবান বলতে গেলে আমাদের এগুলো কোনো জায়গায় লেখা নেই যে এগুলো টাকা দিয়ে করতে হয় বা অর্থ দিয়ে করতে হয়। তো যাই হোক, তারপর মার সাথে ভালো করে আগে আগে তোমাদের বলে রাখি যে ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে কিন্তু মায়ের তোমাদের দেখাতে পারলাম না। মায়ের দর্শন কিন্তু আমাদের ভীষণ ভালো মতো হয়েছে, খুব ভালো মতো দর্শন করতে পেরেছি এবং প্রসাদ নিয়ে তারপর আশেপাশের জায়গাগুলো একটু ঘুরছিলাম। তারপর কিন্তু মা আর আমি ব্যাক করি। বেশিক্ষণ সময় লাগেনি, আধা ঘন্টার মধ্যেই আমরা ভেতরে প্রবেশ করি এবং খুব মানে খুব মানে খুব সুন্দরভাবে আমরা পুজোটা দিতে পেরেছি। তো যাই হোক, তারপর যেহেতু আমরা কলেজ স্ট্রিটের সামনেই ছিলাম, তো কলেজ স্ট্রিটের সামনে <clears throat> আমার বর দাঁড়িয়েছিল, তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করলাম।
তোমাকে তো বললামই ঘরে চলো।
তো সেখানে যে প্রচুর বই ছিল, আমি তো এর আগের দিন ভিডিও করিনি, প্রচুর প্রচুর ভিডিও মানে বইয়ের দোকান, মানে কি বলবো, ভীষণ ভালো লেগেছে আমার। তো ফেরার সময় হয়ে গেছে, বাড়িতে এসেই প্যাকিং করা প্যাকিং করে নিলাম। প্যাকিং করে অল্প কিছু বাকি ছিল, তো ঠাকুরকে প্রণাম জানিয়ে আমরা কিন্তু রুম থেকে বেরিয়ে পড়েছি। আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো সিক্সটি এইট মন্দিরের ভিডিও, যে ওখানে গেলে তোমরা কীভাবে যাবে এবং কেমন করে যাবে, কীরকম সুবিধা তোমরা পেতে পারো বা তুমি কতটা সেফ ওখানে থাকো, সেই বিষয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, সন্ধে হয়ে গেছিলো, পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়ি, সাড়ে পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়ি, কারণ আমাদের ট্রেন ছিল সাতটা চল্লিশে, আর এখান থেকে শিয়ালদা স্টেশন খুবই কাছে, এক কিলোমিটার দূরে। তো যাই হোক, স্টেশনে পৌঁছে যাই আর তারপরে ট্রেন ঠিক টাইম মতো ধরি। আর এই ছিল সেই পান্ডা যে আমাদের হচ্ছে ভিতরে মায়ের দর্শন করাতে নিয়ে গেছিলো। তার সাথে কিছু ছবি তুলে আর এখানকার এই যে কিছু জায়গায় ছবি তুলে তারপর দিনটা এভাবেই শেষ করলাম। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পরবর্তী ভিডিওগুলো আসছে দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই হচ্ছে রাত্রের ট্রেনে ওঠার ভিডিও, ট্রেনে উঠে পড়েছি, তো বাড়ি চলে যাচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।